হ্যালো দর্শক, আপনাদের জন্য নতুন একটা খেলা নিয়েছি। দেখেন, তামুজের মধ্যে বল রেখে হাইটে যায়, যে আগে যেতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। তাই আপনারা খেলাটা দেখেন, ভালো লাগলে চ্যানেলটা লাইক করে দিবেন, দয়া করে কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন। তে বন্ধুসকল, খেলাটা দেখেন, আপনারা মনের আনন্দ নেন। আমরা খেলাটা আরম্ভ করি ইনশাল্লাহ। আপনারা খেলাটা দেখেন, ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। খেলাটা আরম্ভ করি।
আর আগে হবো, তোর হবে আগে আমি। রেডি আছো? আর যাও সুন্দর করে দেখা যাক। হ্যাঁ আও, হ্যাঁ দেখা যাক কে আগে যা। আরে দেখা যাক, নতুন একটা খেলা। দখল দাঁড় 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 লাগবো, দাঁড় লাগবো। হ্যাঁ নম্বর 2 নম্বর 3 নম্বর। রেডি আছো? হ্যাঁ, তো খেলাটা খেলাই গেলাম, দেখলো তোমালোকে ভাল লাগছে, নতুন একটা খেলা না?
ভালো লাগছে।
তো 1 নম্বর কারা গেল?
আমি।
তুমি গেছো, তুমি 2 নম্বর, তুমি 3 নম্বর। হ্যাঁ, 1 নম্বর পুরস্কার। হ্যাঁ, হাততালি দাও সুন্দর করে একটা। 2 নম্বর পুরস্কার। হ্যাঁ, 3 নম্বর পুরস্কার। খুশি আছো? তাই যাও।